গোটা বিশ্বব্যাপী মানুষের মাঝে মূলত তো আমরা মৌলিকভাবে দুটো দল দেখতে পাই, একটা হচ্ছে জালেম, একটা হচ্ছে মাজলুম। কিন্তু যারা জুলুম করছে বা যারা এই জালেমের কথা বলছি, তাদেরকে এ থেকে ফিরাতে হলে মুসলিম উম্মার কি করণীয় আছে, কোন ওয়েতে আগানো যেতে পারে?
জুলুমটা তো পৃথিবীর সব যুগে, সব ধর্মে, সব মানুষের কাছে ঘৃণ্য। কেউ জুলুম পছন্দ করে না। কিন্তু কেন কোনো ব্যক্তি জুলুম করে বা কোনো মানুষ বা কোনো গোষ্ঠী জুলুম করে? যখন তাদের শক্তি বেড়ে যায় তখন সে উদ্ধত একটা জাতিতে পরিণত হয়। যদি শক্তি মানুষের লিমিটেড থাকে তখন সে কিন্তু আক্রমণ করতে যায় না, তাই না?
জি
তাহলে মানে এই যে জালিম আর মাজলুমের কথা আমরা বলছি, এটা কোনো দল নয় যে জালিমদের একটা দল, মাজলুমদের আরেকটা দল। আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি, পৃথিবীর অনেক মাজলুম মানুষও যখন আবার সে শক্তিশালী হয়, সে কিন্তু আবার জালিম হয়ে যায়। অতএব জুলুম ব্যাপারটা হচ্ছে এটা শক্তির সাথে রিলেটেড। এটা যখন মানুষ নীতি বহির্ভূত কাজ করে, নীতিহীন হয়ে পড়ে, ধর্মহীন হয়ে পড়ে, এবং যদি তার মধ্যে মানুষের প্রতি ভালোবাসা না থাকে, মানুষের কল্যাণের জন্য নিজেকে প্রস্তুত না করে, সে শিক্ষা সে গ্রহণ না করে, তখনই আসলে তার মধ্যে জুলুম তৈরি হয়। এবং আমরা আরো জিনিস লক্ষ্য করছি যে একজন মানুষ একদিনেই খুব বড় ধরনের জালিম হয় না। সে অল্প জুলুম শুরু করে, এরপর আস্তে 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 উদ্ধত হতে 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 তখন সে অনেক বড় জুলুম করে। এবং আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের এই বিষয়টাও তো, তাই না?
জি।
এই যে আক্রমণ, এই যে প্রতিদিন এত হত্যাকাণ্ড, এটা তো একদিনে হয়নি, আস্তে আস্তে সেটা বাড়ছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, যুদ্ধবিরতি নীতি লঙ্ঘন করা হয়েছে, হঠাৎ করে আবার আক্রমণ হয়েছে। ফলে জুলুম এটা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর একদম ইতিহাসের শুরু থেকেই চলে আসছে। কিন্তু জুলুমটা তো অগ্রহণযোগ্য, কেউ জুলুমটাকে গ্রহণ করে না, বরং জুলুমটা একটা অফেন্সিভ পজিশন, যেটা জুলুমের মাত্রা অনুযায়ী শাস্তিযোগ্য একটা অপরাধ, তাই না? শাস্তিযোগ্য একটা অপরাধ। যদি কেউ কাউকে অন্যায়ভাবে, জুলুম মানে হচ্ছে অন্যায় করা, তো অন্যায়ভাবে যদি হত্যা করে তাহলে, তাই না, তার একটা দণ্ড আছে। যদি কেউ কোনো জিনিস আরেকজনের সম্পদ অন্যায়ভাবে ছিনতাই করে, তার একটা দণ্ড আছে, শাস্তি আছে। যদি কেউ চুরি করে, সেটাও তো অন্যায়, তাহলে তার একটা শাস্তি আছে। অন্যায়গুলো কিন্তু বহুবিধ, যে কোনো ন্যায়ের বিপরীত অবস্থানই হলো অন্যায়। আরবিতে বলা হয় ওয়াদউ শাইই ফি গায়রি মাহাল্লিহি, যেটা যেভাবে করা উচিত, যেখানে রাখা উচিত, যদি আপনি তার ব্যত্যয় ঘটান তাহলে সেটা অন্যায়। তাহলে অন্যায় মানে শুধু একজনকে মেরে ফেলা না, আরো অন্যায় আছে, আরো অন্যায় আছে। মানুষকে আহত নিহত করা, মানুষের অধিকার কেড়ে নেওয়া, মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা, তাকে খেতে না দেওয়া, তাকে পড়তে না দেওয়া, তাকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা, তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা, এগুলো সবই জুলুম। জুলুম ঘৃণ্য একটা বিষয়। পৃথিবীর বিবেকবান মানুষ জুলুমকে কোনোদিনই সমর্থন করতে পারে না। সেই জন্যই আপনি দেখবেন যে ইসলামেও জুলুমকে আদর্শিকভাবে যেমন হারাম করা হয়েছে, ঠিক তেমনি বিভিন্ন জুলুম ভিত্তিক কার্যক্রমের একটা ফৌজদারি দণ্ডবিধিও দেওয়া হয়েছে, আবার এর শাস্তির বিধানও দেওয়া হয়েছে। এবং এটা যে শুধু ইসলামে দেওয়া হয়েছে তা না, পৃথিবীর সকল আইনেই কিন্তু এটা শাস্তিযোগ্য অপরাধ। এখন রাষ্ট্রীয় যে অপরাধ, আপনি দেখেন আন্তর্জাতিক আদালতে কিন্তু মামলা হয়, তাই না?
জি।
এবং সেটা গ্রহণযোগ্য একটা বিষয়। রাষ্ট্রীয়ভাবে যদি কেউ মানবাধিকার লঙ্ঘন করেন তাহলে তার শাস্তির বিধানও আছে।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ-দ্বীনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।